The Life Express.
Friends, চলে এসেছি অ্যাপোলো হসপিটাল চেন্নাইয়ে, সেই সম্পর্কে জানব। চেন্নাইয়ের বিখ্যাত kapaleshwar Mandir দেখার চেষ্টা করছি। চেন্নাইয়ের বিখ্যাত ন্যাশনাল মিউজিয়াম দেখে এখন চলে এসেছি অ্যাপোলো হসপিটালে। এই হসপিটালের চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আজকে তুলে ধরব এবং ঘুরে ঘুরে দেখাবো বেশ কিছু ইম্পর্ট্যান্ট বিষয়। যারা প্রথম আসবে এই হসপিটালে তাদের জন্য খুব উপকারী হবে ভিডিওটা, কাজেই দেখতে থাকুন। চেন্নাই হলো তামিলনাড়ু রাজ্যের রাজধানী। এর পূর্ব নাম ছিল মাদ্রাজ। দীর্ঘকাল ধরেই এ মাদ্রাজ চিকিৎসা শাস্ত্রে অনেক এগিয়ে রয়েছে। এশিয়া মহাদেশ তো বটেই, বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ এখানে চিকিৎসার জন্য চলে আসে। এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে ভেতরের দিকে। এই হচ্ছে রাস্তা, এখানে লেখা আছে অ্যাপোলো ওয়ান। এটা আরেকটা অ্যাপোলো হসপিটালের সম্ভবত একটা ব্রাঞ্চ। তবে এখানে বাঙালি পেশেন্ট অনেক আসে, যদিও ভাষাগত সমস্যা আছে, তারপরেও এখানে অভ্যস্ত হয়েছে ডাক্তাররা এবং দোভাষী পাওয়া যায়, তাদের দ্বারা ডাক্তার দেখানো যায়, কোনো সমস্যা নেই। আমরা চলে এসেছি হসপিটালের মেইন গেটে। এটা হচ্ছে হসপিটালের মেইন বিল্ডিং, অনেক বড় বিল্ডিং। এখন আমরা হসপিটালের ভেতরে যাব এবং সেখানে ঘুরে ঘুরে দেখব কি কি জানার আছে সেটা জানব। চেন্নাই শহর অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছি। এটা হচ্ছে বাইরের অংশ হসপিটালের। হসপিটালে ঢুকেই শুরুতেই দেখতে পাচ্ছি ইমার্জেন্সি ব্লক। বাইরের থেকে হসপিটালের পরিবেশটা অসাধারণ দেখতে, কি চমৎকার পরিবেশ। বাইরে অনেক গরম, কিন্তু এখানে এসে শরীর অনেক শীতল হয়ে যায়। এটা হচ্ছে বিল্ডিং, মেইন বিল্ডিং হসপিটালের। যারা একবারেই নতুন, প্রথমে এসে এখানে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর বাকি প্রসেস সব রিসিপশনে বলে দেবে। কাজেই কোনো টেনশন নেওয়ার কিছু নেই। আপনারা কোনো কিছু না জানতে পারলে অবশ্যই এখানে এসে রিসিপশনে কথা বলবেন, তাহলে সব ধরনের হেল্প পাওয়া যায় এখানে। হেল্প ডেস্ক যেটাকে বলা হয়, সেই রিসিপশনে আপনার রোগের সিমটমগুলো বললেই ওরাই ডাক্তার সিলেকশন করে দেয়। আর যদি কারো পার্সোনাল ডাক্তার সিলেকশন থাকে সেটাও বললে ওরা ম্যানেজ করে দেয়, কোনো সমস্যা নেই। তবে অ্যাপোলো ডাক্তারের হতে হবে, অন্য কোনো হসপিটালের ডাক্তার হলে চলবে না। হসপিটালে বসেই এখানকার পরিবেশ দেখছি।
কি দারুণ পরিবেশ। যেহেতু প্রাইভেট হসপিটাল তাই এখানে মোটামুটি খরচ রয়েছে, তবে খুব বেশি নয়, যৌক্তিক খরচ। ইচ্ছে ছিল হসপিটালে অনেক কিছু দেখানোর, কিন্তু পারমিশন না পাওয়ার কারণে দেখানো সম্ভব হলো না, দুঃখিত। এখন চলে এসেছি কপালেশ্বর মন্দিরে। কি দারুণ দেখতে, দেখতেই পাচ্ছেন অনেক পুরনো মন্দির। অ্যাপোলো হসপিটাল থেকে বের হয়ে চলে এসেছি কপালেশ্বর মন্দিরে, কিন্তু ঠিক দুপুর সময় মন্দির বন্ধ ছিল, যার কারণে ঢুকতে পারিনি, অপেক্ষায় রয়েছি। মন্দিরের লোকজন বলল বিকেল চারটায় খুলবে, তাই অপেক্ষায় রয়েছি। আমরা যা কিছু দেখতে পাচ্ছি, বড় বড় পিলার দিয়ে যে স্ট্রাকচার তৈরি করা হয়েছে, তাতেই বোঝা যায় বা অনুমান করা যায় যে ভিতরের অংশ কত সুন্দর হতে পারে। এখনও তিনটে বাজেনি, তাই বাইরের অংশগুলো ঘুরে ঘুরে দেখছি। বাইরে অনেক গরম, তাই এখানে সময় কাটাতে বসে থাকতে ভালোই লাগছে। এখন যা দেখছি এটা মন্দিরের বাইরের অংশ, বাইরের থেকে তোলা। কি দারুণ ডিজাইন করা। কপালেশ্বর এই মন্দির হল দেবতা শিবের উদ্দেশ্যে নিবেদিত একটি হিন্দু মন্দির। এটি ভারতের তামিলনাড়ু রাজ্যের চেন্নাইয়ের মালাইপুরে অবস্থিত এবং এই মন্দিরটি নির্মিত হয় সপ্তম শতাব্দীর দিকে। মন্দিরের সামনেই অনেক বড় গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, এই দেখতে পাচ্ছি। এই হচ্ছে মন্দির, মন্দিরের সামনের অংশ। এখন যে জলাশয় বা দিঘি দেখতে পাচ্ছি এটা ঠিক মন্দিরের সামনেই অবস্থিত এবং সেই জলাশয়ের মাঝখানেই একটি মন্দির দেখতে পাচ্ছি, দারুণ দেখতে। কি দারুণ তৈরি করেছে মন্দিরটি, একদম জলাশয়ের মাঝখানে।
মন্দিরের ভেতরে ক্যামেরা, মোবাইল ফোন কোনো কিছুই অ্যালাউ নেই, তাই বাইরের সাইড থেকেই মন্দিরের সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এই যে মন্দিরের গেট খুলে গেছে, বাইরে থেকে দেখতে পাচ্ছি। এই যে সোনার একটা বড় স্তম্ভ দেখতে পাচ্ছি, এটা স্বর্ণের সম্পূর্ণ। মন্দিরের ভেতরে অনেকগুলো মন্দির রয়েছে দেখতে পাচ্ছি, উপর থেকে ভিডিও করেছি। এই যে অনেকগুলো মন্দির দেখতে পাচ্ছি এখানে, এবং যা কিছু গোল্ডেন কালার সেটা নাকি গোল্ড দিয়েই তৈরি, স্বর্ণ দিয়েই তৈরি। এই যে স্বর্ণ দিয়েই নাকি তৈরি এগুলো, ওখানকার মানুষ বলছে। পাশেই যে স্তম্ভ দেখতে পাচ্ছি সেটাও স্বর্ণের। এখন যে গেটটি দেখা যাচ্ছে এটা হচ্ছে চেন্নাইয়ের Marina sea beach থেকে kapaleshwar Mandir যাওয়ার পথে এটি পড়ে, সেজন্যই এই গেটটি দেওয়া হয়েছে। এখন আমরা চেন্নাইয়ের সি বিচে যাব, সেখানে দেখব Marina sea beach কীরকম এবং সেখানে আর কি কি করা যায়, কি কি দেখা যায় সেটাই দেখার চেষ্টা করব। এখন চলে এসেছি মেরিনা সি বিচে। এখানে সুন্দর করে লেখা আছে চেন্নাই। ফ্রেন্ডস, পরবর্তী ভিডিওতে দেখবেন চেন্নাইয়ের সি বিচে, মেরিনা সি বিচে সমুদ্র বিলাস, কি দারুণ দৃশ্য এবং অসাধারণ ফিলিংস। সো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।